উৎপাদন কর্মীদের পেশাগত দক্ষতা বৃদ্ধিতে পাবনার ঈশ্বরদীতে লীন ম্যানেজমেন্ট শীর্ষক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। শিল্প মন্ত্রণালয়ের ন্যাশনাল প্রোডাক্টিভিটির আওতায় সোমবার সকালে উপজেলার আলহাজ টেক্সটাইল মিলসে প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। দুদিনব্যাপী প্রশিক্ষণে অংশ নেন আলহাজ টেক্সটাইল মিলসের প্রায় তিরিশ জন কর্মকর্তা ও কর্মচারী। উৎপাদনশীলতার মূল ধারণা দেওয়ার পাশাপাশি উৎপাদনশীলতা পরিমাপ ও বিশ্লেষণ, প্রয়োজনীয় উপকরণের সঠিক ব্যবহার, quality control, labour management cooperation, energy conservation, উৎপাদনে অপচয় রোধ করে ব্যয় কমানো ও বিভিন্ন সমস্যার সমাধান ও সিদ্ধান্ত গ্রহণ সহ সংশ্লিষ্ট বিষয়ে এই প্রশিক্ষণে অংশ নেওয়া প্রশিক্ষণার্থীদের ধারণা দেওয়া হয়। এতে করে কর্মীদের দক্ষতা বৃদ্ধি পাবে এবং অপ্রয়োজনীয় ব্যয় কমানোর পাশাপাশি উৎপাদন বাড়বে বলে জানান প্রশিক্ষণ সংশ্লিষ্টরা।
আমার বিশ্বাস যে এইসব প্রোগ্রামের মাধ্যমে শ্রমিকদের দক্ষতা বাড়বে এবং প্রোডাক্টিভিটিও বাড়বে, দেশের উন্নতি হবে এবং আমার মনে হয় যে এগুলো আরও বেশি বেশি হওয়া উচিত দেশের জন্য, দেশের ভালোর জন্য, আমাদেরও ভালোর জন্য।
তাদের যে ইনপুটটা দেওয়ার দরকার, অর্থাৎ তারা সচেতনভাবে কাজ করতেছে কি না সেটা তারা আমরা এই ট্রেনিংয়ের মাধ্যমে তাদেরকে দেখাচ্ছি। যেমন আমাদের একটা ইয়ে আছে যে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং, হ্যাঁ, মোর রিলেটেড মেশিনের সাথে, সেই ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিংয়ে দেখা যাচ্ছে একটা কাজের স্ট্যান্ডার্ড যখন ফিক্স আপ করে দেওয়া হয় মেশিন এবং অপারেটরের সমন্বয়ে, সেখানে কিন্তু স্পেসিফিক বলে দেওয়া আছে আপনি কতটুকু সময় নিয়ে কাজটা করবেন। এখন সেই সময়টুকুর মধ্যে যদি আপনি মোশানের স্টাডি, মোশান যদি আপনার ভালো না থাকে, আপনার যদি কনসেপ্ট ভালো না থাকে, মেশিনের সাথে আপনার এবং সমন্বয় না থাকে, তাহলে কিন্তু আউটপুটটা ভালো আসবে না। তো সেই ক্ষেত্রে আমরা সেটা তাদেরকে জানাচ্ছি যে আপনারা যখন যে কাজ করবেন আপনাকে টাইম সেভ করতে হবে। আপনাকে এই যে কাজ করার ক্ষেত্রে যে বিভিন্ন ধরনের ভিজিট করেন, এই যে এখানে ওখানে ছোটাছুটি করেন, সেটা কমাতে হবে। ফলাফলে কি হবে, আপনার খরচটা, আপনার প্রোডাকশন প্রসেসে খরচটা কমে আসবে। লিন ম্যানেজমেন্ট সিস্টেমের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে যে প্রোডাকশন প্রসেসে অপচয় কমিয়ে এনে ম্যানেজমেন্ট এবং আপনার ওয়ার্কারদের মধ্যে সমন্বয় করে প্রোডাক্টিভিটি বাড়ানো।
কর্মসূচিতে যা যা শিখলাম সেটা অনেক গুরুত্বপূর্ণ। পূর্বদিনের যে অভিজ্ঞতা ছিল সেটার থেকে অনেক কিছু আপডেট আমরা শিখতে পেরেছি আর নতুন কিছু জানতে পেরেছি। আর এটা যদি আমরা বাস্তব জীবনে আমাদের কর্মক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারি, আশা করা যায় যে নতুন কিছু অ্যাচিভ করতে পারবো এবং সেটা কোম্পানির জন্য অবশ্যই ভালো হবে।
আলহাজ টেক্সটাইল মিলসের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মিজানুর রহমানের সভাপতিত্বে ও ডিজিএম আক্তারুজ্জামানের পরিচালনায় কর্মশালা উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কোম্পানির চেয়ারম্যান সৈয়দ তারিকুজ্জামান। এছাড়া বিশেষ অতিথি হিসেবে কোম্পানির ডিজিএম শামসুল হুদা রবিন ও কোর্স সমন্বয়কারী হিসেবে ফাতেমা বেগম উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে ঘুরে ঘুরে বিভিন্ন যন্ত্রপাতি ও কাজের কোয়ালিটি যাচাইয়ের লক্ষ্যে ফ্যাক্টরি পরিদর্শন করেন ফ্যাক্টরির ঊর্ধ্বতন কর্তা ব্যক্তিরা।